দেখাবো যে তোলো ছিন্ন বীণা গানটাকে কিভাবে কাহার বা তালে আবদ্ধ করে গাইবেন। প্রথমত একটা নতুন ধরনের শিখুন, যেটা হলো মিউজিশিয়ানসরা যখন স্টেজে বাজাবেন তখন হয়তো গান, গানটা তো আগে মিউজিক আছে, গানটা আপনি যে কোনো গানের ক্ষেত্রে বলছি, শুধু তোলো ছিন্ন বীণা কী আছে বলে নয়, তখন সেই রিদিম অনুযায়ী আপনাকে গাইতে হচ্ছে। তো সেইটা আপনি শিখবেন কি করে? যে কোনো গানকে বিভিন্ন ছন্দে গান, বিভিন্ন কখনো স্পিড বাড়িয়ে, এই যে ধরুন ধাক্কে না তিন্না কতিন্না ধাক্কে না তিন্না তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে ভরে নাও সুরে গাও জীবনের জয়গান, তোলো ছিন্ন বিনা তিন্না কতি দাগে না তিনা তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে ভরে নাও সুরে গাও। আরো স্পিড কমিয়ে দিলেন, কে না তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে ভরে নাও সুর। এই যে গাইছেন, এবার ধরুন স্পিড করলেন, তোলো ছিন্ন বিনা, এটা এত স্পিডটা আসবে না। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে ভরে নাও সুর গাও জীবনের জয়গান, তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে বলে নাও সুরে গাও জীবনের জয়গান। এই যে বারবার রিদিমটা চেঞ্জ করাতে কি হলো, আপনার হাতের মুঠোয় কিন্তু কাহার বা তালের এই যে বিভিন্ন রিদিম চেঞ্জ করে যে কোনো গানকে আপনি হাতের তালে রাখতে পারছেন না, আপনার হাতের মুঠোয় রাখতে পারছেন রিদিমের মাধ্যমে। বোঝাতে পারলাম? মানে রিদিমটাকে আপনি সচেতন করে যে কোন রিদিমে গানটা বাজছে, এটা একটা নতুনত্ব নয় কি? ভাই বোন সঙ্গীত একাডেমি একটু চেষ্টা করে যাতে আপনারা নতুনত্ব কিছু খুঁজে পান, যেখানের মধ্যে দেখুন অনেক পাণ্ডিত্য দেখিয়ে আমার কোনো লাভ নেই, যেখানের মধ্যে আপনাদের সমস্যা সেটাই সমাধান করার জন্য ভাই বোন সঙ্গীত একাডেমি। তো চলে যাচ্ছি এবার কাহার বা তালের ওপরে। এবার বেসিক্যালি কিভাবে আপনি বাড়িতে নিজে নিজে প্র্যাকটিস করবেন, আগে নিজেকে বুঝতে হবে, আগে গানটা কত মাত্রা থেকে উঠছে, এক লাইন নয়, বারবার কোন লাইন কত মাত্রাতে আছে, তারপরে কিন্তু তবলা প্লেয়ার আর তার সাথে তো এই বিভিন্ন মোবাইলে অ্যাপসের মধ্যে আছেই তো হাতের মুঠোয় সব কিছু। শুনুন, একটা রিদিম আমি নির্দিষ্ট করছি, তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান। এটা তো গাইলাম, কিন্তু এবার দেখা যাচ্ছে যে তোলো কথাটা কত থেকে আসছে, মানে ধাগে না তি না কতি না, এই যে তি না অর্থাৎ কি আসছে সাত আট, তোলো ছিন, তোলো ছিন্ন বিনা বাঁধো, তোলোটা যেখান থেকে আসছে বাঁধোটাও কিন্তু সেখান থেকে আসছে, মানে তোলো ছিন্ন বিনা বাঁধো, তোলো ছিন্ন বিনা বাঁধো, কিভাবে কাটছি দেখছেন, বাঁধো নতুন তারে ভোরে, এই ভোরেটাও কিন্তু তাহলে তোলো যেখান থেকে উঠলো সাত আট, বাঁধোটাও সেখান থেকে উঠলো, ভোরেটাও সেখান থেকে উঠলো, ভোরে নাও সুরে গাও জীবনের জয়গান, তোলো সেই এতবারই আসছে তোলো। জীব কথাটাও কিন্তু জীব, জীবটাও কিন্তু সেই তোলো থেকে মতোই সাত আট। একটা লাইন, আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান, তোলো, যতবারই করছি সেই তোলোটা কিন্তু সাত আটেই আসছে। একটা লাইন বুঝে নিলেন মানেই আপনি পরের লাইনগুলোতে আর কনসিয়াস হবেন না, এটা কিন্তু নয়। আবার আমি এটাও বলি কখনো কখনো যে একটা লাইন বুঝলেন মানে সেটা খেয়ালের ক্ষেত্রে হয়, খেয়ালটা একটা লাইন বুঝে নিলেন মানেই আপনার কিন্তু বাকিগুলো একই টাইপেই চলছে। নয় মাত্রা থেকে ধরা আছে ত্রিতালে নয় মাত্রা থেকে ষোলো মাত্রা কমপ্লিট হয়ে আবার ধরুন মানে আবার শুরু হচ্ছে, আবর্তন হচ্ছে, তো সেটা বড় কথা নয়। আসল হলো এবার গানটা তো সেটা নয়, গানটা তো নানান রূপে সেজেছে না। গানের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিটা লাইনের উপর কনসিয়াস হতে হবে, প্রতিটা লাইন। এইবার দেখুন যতই, এবার যতই বড়টা কোথা থেকে আসছে আপনি কিন্তু খালি থেকে করছেন, যতই হবে না তাহলে তোলো। এবার আমি বাজাতে বাজাতে যে তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে ভরে নাও সুরে গাও। এবার ধরুন আমাদের কি হয় বলুন তো, এই এবার দেখুন আমি অন্তরাতে যাব, হুম অন্তরাতে দেখুন আমি তোলো ছিন্ন বিনা কী করছি, ধাগে নাতি না কতি না ধাগে নাতি না কো তোলো চিন। এবার বলবেন দিদি আমি যখন গান গাইবো তখন তার এমনি করে করগোনা নয়, এইটাই ব্রেনে যখন আপনার পুরো সেট হয়ে যাবে তখন কিন্তু এত করগোনার ব্যাপার থাকবে না, মানে এত হাতের তাল দিয়ে তখন আপনি তো বারবার প্র্যাকটিস করছেন, তখন করছেন তোলো চিহ্ন বিনা বাঁধো নতুন, একটা ভেতরে ফিল করছেন, সে ব্যাপারটা পরে ব্যাপার, পাকা হওয়ার পর। এখন কাঁচা অবস্থায় কী করছেন, তোলো চিহ্ন বিনা বাঁধো নতুন তারে ভোরে। বলবেন দিদি আঙুল চলছে না, না চলুক, কিন্তু কখনো কখনো আঙুল তো চলবে, সে আঙুলটুকু একটু চালিয়ে নিয়ে যান। আবার তো আপনার মাথায় আছে যে ভোরেটা আমি এখান থেকে গাইবো, বাঁধোটা আমি এখান থেকে করবো, বাঁধো নতুন তারে ভোরে, মানে তারে ভোরে নাও, আপনি ভোরেটুকু ধরে নেন, আবার করুন, কিন্তু যত পারেন চেষ্টা করুন এইভাবে প্র্যাকটিস করার।
তো এবার আমি গাইছি, পুরোটাই শুনুন। রাগে নাতি নাকো তোলো ছিন্ন বীণা, বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান, তোলো ছিন্ন বীণা। এবার বলো আগামী দিন, যখন আপনার হয়ে যাবে তখন এমনি করে প্র্যাকটিস করবেন। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান, তোলো মান তোলো মান তোলো, সাথে সাথে আসছে। যখন এইভাবে প্র্যাকটিস করলেন তখন দেখবেন হারমোনিয়ামটার মধ্যে আপনি বাজাচ্ছেন ঠিকই, হারমোনিয়ামের হাত রিড পিছলে যাচ্ছে, কিন্তু আপনার গলা সেই সেমই থাকছে, মানে তালটা কিন্তু আপনার ব্যালেন্সই থাকছে, যেহেতু আপনি হাতে প্র্যাকটিস করে রেখেছেন। এবার যতই বড় হোক, যতই বড় হোক, যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। ট্যা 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 ট্যা। এবার মিউজিক বাজলো, কতটা দিদি মিউজিক বাজবে সেটা আমি বুঝবো কী করে? ওটাও আপনাকে কিন্তু হাতে প্র্যাকটিস করছে। ট্যা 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 ট্যা। যতই, কারণ জটা আপনার সমেতেই আছে, দেখুন বিটেই আছে, প্রথম এক মাত্রাতেই আছে, যতই তো আপনাকে ওইখানে ফিরতে হবে। তো ওই মিউজিকটা যতক্ষণ পর্যন্ত আসছে আপনাকে রাখতে হবে রেস্টটা, যে আমাকে কিন্তু বিটে মানে এক মাত্রা থেকে যতইটা ধরতে হবে। এইটা যদি আপনার রিসার্চ না থাকে তাহলে আপনি মিউজিশিয়ানস গ্রুপের মধ্যে আপনি গাইতে পারবেন বলুন? এটা হচ্ছে ব্যাপার। এটা গেল। যদি একলা পথে, দেখুন যদিটা কত মাত্রা থেকে আছে, মানে অর্থাৎ হ্যাঁ যতই বড় হোক, বললাম সম্পূর্ণ থেকে আছে, যতই বড় হোক রাত্রি কালো, জানবি ততই কাছে ভোরেরও আলো। যদি ঠিক তোলোটা যেখান থেকে আছে, যদিটাও সেখান থেকেই আছে। যদি একলা পথে কোনোটাও সেখান থেকে আছে, কোনো সাথী না মেলে, যদি আবার সেকেন্ড যদিটাও কিন্তু সেখান থেকে, অর্থাৎ ওই বারবার সেখান থেকে মানে সাত আট মাত্রা থেকে সেখান থেকেই আছে। যদি সাড়া নাহি পাও সাড়া, আবার সে সাত আট মাত্রা থেকে সাড়াটাও আছে, সাড়া দেবে তব প্রাণ তোলো, দেখেছেন তোলো, সেম সেকেন্ড অন্তরাটাও কিন্তু সেম এইভাবেই আছে, যেটা আমি প্রথম অন্তরা দেখালাম। ভিডিও তো বুঝতেই পারছেন একটু লম্বা হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এইভাবেই কিন্তু তোলো ছিন্ন বীণা দেখিয়ে দিলাম, একদম চিরজীবনের মতো তোলো ছিন্ন বীণা। যদি এই আমার এই ভিডিওটা ফলো করেন তাহলে কিন্তু চিরজীবনের মতো তাল সমস্যার সমাধান হবে। তোলো ছিন্ন বীণা বলে নয়, এই টাইপের গানগুলো, এই ধরনের ক্রিয়েশনগুলো কিন্তু তাল সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো প্রবলেমটা থাকবে না। যাই হোক না কেন, যারা পার্সোনাল শিখতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আর চ্যানেলটাকে আবারও বলি সাবস্ক্রাইব করুন, আপনাদের মাধ্যমে আরও আরও এগিয়ে যাক এই চ্যানেল, আরও প্রচার পাক এই আশা রাখি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। নমস্কার।